তাহলে এটা কত হবে? বিশ থেকে পাঁচ বাদ দিলে পনেরো। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে যখন আপনি সূত্রগুলো মুখস্থ না করে বুঝে বুঝে ক্যালকুলেশন করবেন, তখন যেটা হবে আমাদের উত্তর দ্রুত বাইর হবে এবং প্র্যাকটিক্যালি ফিল করা যাবে। দোলনা থেকে মৃত্যু পর্যন্ত সবখানে জ্যামিতিটার ব্যাপক ব্যবহার আছে, পরে কম। পরিধি এবং ক্ষেত্রফলের মধ্যে পার্থক্যটা। তো এইখানে ক্ষেত্রফল আর পরিসীমার ক্ষেত্রে আমরা দেখলাম যে ধরেন আছে যে একটা ত্রিভুজ আকৃতি জমি বা একটা ত্রিভুজ আকৃতি কাগজ, এই কাগজটা একটা জায়গায় ফালায় রাখলে যতটুকু জায়গা দখল করবে এই মাঝখানে জায়গাটা সহ এটাকে বলা হচ্ছে ক্ষেত্রফল। আর এই ত্রিভুজটার মনে করেন চারপাশ দিয়ে আমরা একটা দেওয়াল দিছি, এইটা হচ্ছে এটার পরিসীমা। তাহলে পরিসীমা শুধু আয়তক্ষেত্রের সাথে ব্যবহার হয়, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস হয়, বিষয়টা এরকম না। এই যে ত্রিভুজের পরিসীমা ধরেন আছে এ বি সি, তাহলে এই ত্রিভুজের পরিসীমা হবে A plus B plus C. তাহলে পরিসীমা জিনিসটা মানে কি? পরিসীমা জিনিসটা মানে হচ্ছে চারপাশের যোগফল, বাউন্ডারি গুলা। তো এই জিনিসটা যখন বৃত্ত আকারে আসে, তাহলে এই মাঝখানে বৃত্তের মাঝখানে জায়গাটার নাম কি? মাঝখানে জায়গাটার নাম হচ্ছে ক্ষেত্রফল। তাহলে আমরা যদি বলি যে একটা স্টেডিয়াম বানাতে দুই বিঘা জমি লাগবে, তাহলে এই দুই বিঘা জমি হচ্ছে এই স্টেডিয়ামটার ক্ষেত্রফল। আর যদি বলি যে স্টেডিয়ামটার চারপাশে যে দেওয়াল দিব, দেওয়াল দিতে পাঁচশো মিটার দেওয়াল লাগবে, পাঁচশো মিটার বললাম না কিন্তু পাঁচশো বর্গ মিটার, কিন্তু জায়গা যখন বলতেছি তখন ধরেন আছে যে সাপোজ দুই হাজার বর্গ মিটার জায়গা লাগবে, এই মাঝখানে জায়গাটা মানে আইডিয়া করে বানাই বলতেছি, ধরেন আছে বিশ হাজার বর্গ মিটার জায়গা। আর যদি বলি এই যে চারপাশের জায়গাটা, এইটাকে তখন পরিসীমা না বলে পরিধি বলে। তাহলে যেটা ত্রিভুজ আর চতুর্ভুজের ক্ষেত্রে ছিল পরিসীমা, ওইটাই হয়ে যাচ্ছে বৃত্তের ক্ষেত্রে পরিধি। তাহলে পরিধি কি? পরিধি হচ্ছে ওয়ান ডাইমেনশন হয়ে যাবে। ওয়ান ডাইমেনশন মানে কি? সাপোজ ধরেন পাঁচশো মিটার দেওয়াল লাগবে। এক সূত্রে সব ক্ষেত্রফল। হ্যাঁ, ক্ষেত্রফলের সূত্র মানে সূত্রগুলো মুখস্থ করতে বলছিলাম, কে কতটুকু মুখস্থ করছেন বলেন? হুম, সেটা হচ্ছে যে এক সূত্রে সব ক্ষেত্রফল, এটা একটু আইডিয়া দেই যারা সূত্রটা মুখস্থ করছেন খেয়াল করেন যে আয়তক্ষেত্রের ক্ষেত্রে আমাদের আয়তক্ষেত্রটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ রেক্টেঙ্গেল, মানে সামান্তরিক, ঠিক আছে? তো প্রথমে আসি আমরা আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সূত্র কি? A B, A into B. এটা যদি বর্গ হয় তাহলে এ এ এ এ, এটা তাহলে এ গুণন এ সমান সমান এ স্কোয়ার, আর এটার ক্ষেত্রফল হচ্ছে এ বি। এখন আসি যদি এটা সামান সামান্তরিক না ত্রিভুজ হয়, সরি সামান্তরিক বর্গ গেল আয়ত গেল, এটা যদি ত্রিভুজ হয়, ত্রিভুজের ক্ষেত্রে খেয়াল করেন এই ত্রিভুজটা একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা নিই, এইটা আসলে ওই যে আপনারা দেখবেন কেক যদি কাটে, কোন তিন কোণার যে কেকগুলো ওটা যদি কাটে দেখবেন যে একটা আয়তাকার কেক কে কেটে দুইটা পার্ট বানানো হয়। তার মানে এটা একটা আয়তক্ষেত্র ছিল শুরুতে, তার আয়তক্ষেত্রে অর্ধেকটা বাদ দেওয়া হয়েছে, অর্ধেকটা নেওয়া হয়েছে। তাহলে এটা যদি এ হয় আর এটা যদি বি হয়, তাহলে এটার ক্ষেত্রফল হওয়ার কথা ছিল ওই পুরো আয়তক্ষেত্রটা, মানে যখন পুরোটাই ছিল একসাথে তখন এটার ক্ষেত্রফল হচ্ছে এ বি। কিন্তু যেহেতু এখানে অর্ধেক নেওয়া হয়েছে, এই অর্ধেক বাদ দেওয়া হয়েছে, তাহলে এর আগে একটা হাফ গুণন দিতে হবে, তাহলে এই হাফ ইন্টু এ বি। তার মানে ত্রিভুজের ক্ষেত্রফলটাও কিন্তু আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকেই আসতেছে। এরপর আসি আমরা যে যদি আমরা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নিই, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল অনেকের মনে থাকে না, তাই না? আচ্ছা, এখানে আজকে খেয়াল করেন, ঠিক আছে? দেখেন ঘরের মতো বা একটু বাঁকা হবে আর কি এটা, হ্যাঁ, সবগুলো একরকম হবে না। তো এই দুইটা বাহু থাকবে সমান্তরাল। ট্রাপিজিয়ামের সূত্র মানে ডেফিনেশন হচ্ছে দুইটা বাহু সমান্তরাল কিন্তু অসমান থাকবে। তো এইটা হচ্ছে এ, এইটা হচ্ছে বি, আর এই যে একটা মাঝখান থেকে আমরা নিলাম লম্ব দূরত্ব, এটা হচ্ছে এইচ। তো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বাইর করার জন্য আমাদের যেটা করতে হবে, এই দুটা যে বাহু অসমান এদের গড় বাইর করতে হবে। এই বাহু দুটার গড় কত? গড় হচ্ছে A plus B divided two. তাহলে কি বাইর হবে? এটা গড় বাইর হবে। গড়টা মানে কি? গড়টা মনে করেন মনে করেন এটা মাঝামাঝি একটা দৈর্ঘ্য, আর প্রস্থ কত? প্রস্থ হচ্ছে এই যে এইচ, তাহলে এই দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান সমান ক্ষেত্রফল। এটা হচ্ছে ট্রাপিজিয়ামের। ট্রাপিজিয়ামের ডেফিনেশনে জানেন না, ট্রাপিজিয়াম দেখতে কেমন, এরকম সমস্যা আছে না অনেকে নাকি? সমস্যা নাই, আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব, জাস্ট আজকে সমন্বয় করে দিতেছি। আহ সঞ্জিতা মুন, আমরা কিন্তু খুব বেসিক কনসেপচুয়াল বিষয় থেকে আগাচ্ছি, এইরকম না যে আপনি ক্ষেত্রফলও জানেন না, তাহলে তো আরো সমস্যা। তাহলে এখন আপনার ক্ষেত্রফল ক্ষেত্রফল জানেন না থেকে তো আমরা শুরু করছি। এখন আমরা জানি যে আপনাকে আমরা পড়া দিছিলাম ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্তের ক্ষেত্রফলের সূত্রগুলা, ওই সূত্রগুলা একসাথে কিভাবে সমন্বয় করা যায় এটা একটু দেখাচ্ছিলাম। এটা আমরা আরো বিস্তারিত আলোচনা করবো, সমস্যা নাই। তাহলে এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আসলো কত? দৈর্ঘ্য আর এটা উচ্চতাটাই হচ্ছে প্রস্থ। তাহলে এই যে টু আছে না নিচে, এই টুটাকে লেখার জ্যামিতির ক্ষেত্রে সবসময় এই ভাগ করা টুটাকে হাফ বানাইতে হয়। হাফ বানালে কি হয়? হাফ বানালে থাকে কত? এই যে এইচটা সামনে নিয়ে আসলাম গুণ এই যে এ প্লাস বি, আসলে এই হাফটা মানে এইটার নিচে টুটা, তাহলে এই হাফ গুণন সমান্তরাল বাহুদ্বয়ের দূরত্ব গুণন সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এটা পরবর্তীতে আরো আলোচনা হবে ট্রাপিজিয়ামের ক্ষেত্রে সময়। কর্ণ আর অতিভুজ কাকে বলে? যখন আয়তক্ষেত্র অথবা বর্গক্ষেত্র হয় তখন মাঝখান দিয়ে যেটা যায় এটার নাম কর্ণ।
কিন্তু যখন এটা আয়তক্ষেত্র বাদ দিয়ে ত্রিভুজ হয় তখন এটার নাম হয় অতিভুজ। তাহলে এই কর্ণ আর অতিভুজ বোঝার দরকার আছে কেন? কারণ এইটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে হয়, বুঝছেন? যেমন আয়তক্ষেত্রের এই কর্ণটা কোণটা নব্বই ডিগ্রি, আবার এই কর্ণটা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের বিপরীতে থাকার কারণে এইটাকেই বলা হচ্ছে অতিভুজ। যখন আমরা এটা ত্রিভুজ ধরতেছি, দেখেন এই যেটা ত্রিভুজ ধরতেছি তখন এটা হচ্ছে অতিভুজ, আর যখন এটা আয়তক্ষেত্র ধরতেছি তখন এই মাঝামাঝি দুই কোণ বরাবর যে দূরত্বটা এইটাকে বলা হয় অতিভুজ। ধান কাটার পরে গ্রাম এলাকায় দেখবেন মানুষজন কোনাকুনি রাস্তা তৈরি করে নেয়, গরু ছাগল দিয়ে বা হাট বাজারে গেলে ওই রাস্তা দিয়ে যায় আর ঘুরে যায় না। কিন্তু যখন আবার ফসল থাকে তখন তার ওই পাশে যাইতে পারে না। আর কারণটা কি? কারণটা হচ্ছে আপনি এ থেকে বি বিন্দু হয়ে সি বিন্দুতে গেলে যে সময় লাগবে, এ থেকে সি তে ডাইরেক্ট গেলে তার থেকে কম সময় লাগবে, কারণ এটা সোজা রাস্তা। এই কোনাকুনি রাস্তাটাকেই বলা হয় কর্ণ। সেটা কখন কখন হয়? সেটা আয়তক্ষেত্রের ক্ষেত্রে হয়, বর্গের ক্ষেত্রে হয়, রম্বসের ক্ষেত্রে হয়, সামান্তরিকের ক্ষেত্রে হয়। জাস্ট কর্ণ কাকে বলে এটা চিনে নেন। আর অতিভুজ কি? অতিভুজ হচ্ছে যখন আয়তক্ষেত্র না হয়ে এইটা শুধুমাত্র ত্রিভুজ হয়, তখন এই ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু, মানে ওই যেটা কর্ণ ছিল ওইটা হয়ে যাবে অতিভুজ। ব্যাসার্ধ ব্যাস, আশা করি এগুলো বুঝবেন। এই ব্যাস আর কি বড়, এটা মনে রাখতে হবে। এই এইটা দেখেন, ত্রিভুজের কর্ণ মানে কেন্দ্র বরাবর যেটা যায় এটাকে বলা হচ্ছে ব্যাস, আর এই ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? আচ্ছা, এই দশ নম্বর এগুলো জটিল হয়ে যাবে অনেকের কাছে, এটা না, ওগুলো সব আলোচনা করার শেষে করে দিলাম। আচ্ছা, এটার সাথে এগুলোর সাথে প্রশ্ন রিলেভেন্ট প্রশ্ন আছে আর কি, আপনাদের এই প্রশ্নগুলা সমাধান করে দিয়ে ওভারলোড দিব না, জাস্ট আপনাদের যে জিনিসটা বোঝানোর চেষ্টা করলাম সেটা হচ্ছে যে জ্যামিতির থিওরিগুলো মুখস্থ করতে হবে, আমরা বুঝে বুঝে করলে বেশি দিন মনে থাকবে, আর ওই থিওরিগুলো থেকে ডেভেলপ করে প্রশ্ন তৈরি হবে। এখানে দু একটা প্রশ্ন যদি আমি আপনাদের একটু বোঝাই দেই তাহলে আপনারা বুঝবেন যে কত মানে যত বেশি প্র্যাকটিক্যালি আপনার মনে থাকবে তত সেকেন্ডে সেকেন্ডে উত্তর হবে। এই এক নম্বর প্রশ্ন একটু দেখেন তো, বলছে একটি আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ মিটার এবং প্রস্থ পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত মিটার? এটা পাঁচ সেকেন্ডে পারা যাবে। পরিসীমা চল্লিশ মিটার, তার মানে এখানে দৈর্ঘ্য প্রস্থ দুইবার যোগ করা আছে, তাহলে পরিসীমার অর্ধেক যেটা বিশ, এই বিশ হচ্ছে দৈর্ঘ্য প্রস্থের যোগফল। এর মধ্যে প্রস্থ যদি পাঁচ হয় তাহলে দৈর্ঘ্যটা হবে পনেরো। তাহলে এক নম্বরের অ্যান্সার হচ্ছে খ, পনেরো মিটার অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখেন যে এটার জন্য প্র্যাকটিক্যালি একটু বুঝলে সহজ হবে। আমরা কিন্তু মানে বিস্তারিত ক্যালকুলেশন করে দিব আজকে, কিন্তু জ্যামিতির ক্লাস না, জ্যামিতির প্রিবেসিক আইডিয়া, যে জ্যামিতি জিনিসটা কি, কিভাবে এটাকে আগাইতে হবে। পরিসীমা জিনিসটা আমরা যখন শিখলাম তখন বললাম না যে এই যে চারপাশে চারটা দেয়াল যোগ করে হচ্ছে কি, এ ধরেন আছে এটার নাম যদি দেই এক্স আর এটার নাম যদি দিই ওয়াই, তাহলে কি হচ্ছে এক্স প্লাস ওয়াই আবার এক্স আবার ওয়াই, এই চারটা মিলে হচ্ছে চল্লিশ। তার মানে কি two into X plus Y equal to চল্লিশ। আচ্ছা, তাহলে দুইটা এক্স আর দুইটা ওয়াই ইকুয়াল টু চল্লিশ, দুই কমন নিলে X plus Y equal to চল্লিশ, দুই দিয়ে দুই পাশে কাটাকাটি করলে এক্স প্লাস ওয়াই চল্লিশ। এগুলো বুঝতেছেন? আচ্ছা, যাদের সমস্যা আছে তাদেরকে বলি প্র্যাকটিক্যাল কথা। এই বাহুটা এই পাশে যা আছে হুবহু এই পাশে তা আছে, এই বাহুটা এই পাশে যা আছে হুবহু এই পাশে তা আছে। তাহলে আমাদেরকে যদি চারটা মিলে যদি চল্লিশ বলে, তাহলে আমরা বলতে পারি না যে এইটা আর এইটা যদি নেই তাহলে বিশ হবে। এইখানে এক্স প্লাস ওয়াই এর মান কিন্তু বিশ আসছে। এইটা আর এইটা মিলে যদি বিশ হয়, এখানে প্রশ্নে বলা আছে প্রস্থ পাঁচ মিটার, তার মানে এই ওয়াই এর মান পাঁচ বলাই আছে, তাহলে এটা কত হবে? বিশ থেকে পাঁচ বাদ দিলে পনেরো। মানে আমি যেটা বলতে চাচ্ছি যে যখন আপনি সূত্রগুলো মুখস্থ না করে বুঝে বুঝে ক্যালকুলেশন করবেন, তখন যেটা হবে আমাদের উত্তর দ্রুত বাইর হবে এবং প্র্যাকটিক্যালি ফিল করা যাবে।